Hello guys, আপনাদের মাঝে আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো গরুর মাংস রেসিপি। চলেন দেরি না করে দেখ কিভাবে গরুর মাংস রান্না করি। প্রথমে এক কিলো গরুর মাংস নিয়ে নেব। এক কিলো গরুর মাংসের জন্য আমি প্রথমে পেঁয়াজ ও কাঁচামরিচ কেটে রেখেছি। কড়াই দুই কাপ তেল দিয়ে দিবেন, তারপরে দেড় কাপ পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজগুলো ভালোভাবে ব্রাউন কালার করে নিতে হবে। ব্রাউন বা হালকা লাল কালার হয়ে আসলে তখন আপনি পেঁয়াজের ভিতরে আদা রসুন বাটা একসঙ্গে তিন চা চামচ দিলেই হবে। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। দেড় চা চামচ মতো হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে এবং দুই চা চামচ মরিচের গুঁড়া মতো দিয়ে দিবেন। মরিচের গুঁড়া দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো এক কাপ পানি দিয়ে দিতে হবে। অবশ্যই মনে রাখবেন এটা হালকা আঁচে করে নিতে হবে। তারপরে ভালোভাবে কষিয়ে নেবেন। কষানোর পরে কি সুন্দর একটা স্পাইসি কালার আসবে দেখবেন। তারপরে তার ভিতরে দুইটা লং, দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে আবার কষিয়ে নিতে হবে। এরপর গরুর মাংসগুলো পানি ঝরিয়ে, ভালোভাবে পানি ঝরিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে ছয় থেকে সাতটা কাঁচামরিচ দিয়ে দিতে হবে। আর মাংসটির টেস্ট এবং তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য দুই পিস আলু বোখরা দিয়ে দিতে হবে। দিলেও হবে, না দিলেও হবে, কিন্তু দিলে ভালো হয়। তিনটা আলু কেটে দিন, যদি আপনাদের প্রয়োজন হয় বা ভালো লাগে তাহলে আলু দিবেন, আর যদি আলু না দেন তাহলেও হবে। আলুগুলো ভালোভাবে মাংসের সাথে নেড়ে চেড়ে নেবেন যেন একদম মাংসের সঙ্গে মিশে যায়। তারপরে দর্শক দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা স্পাইসি কালার আসছে। তারপরে দুই কাপ মতো পানি দিয়ে দিবেন মাংসের ভিতরে সিদ্ধ করার জন্য, যেন ভালোভাবে সিদ্ধ হয়। আর আমি ভালোভাবে সিদ্ধর জন্য তো প্রথমেই দুইটা আলু বোখরা দিয়ে দিয়েছি। তারপরে বিশ মিনিট পরে দেখবেন এইরকম সুন্দর একটি কালার এসছে। সুন্দর একটি কালার আসার পরে আমরা ঝোল রাখবো। আপনি পরিমাণ মতো ঝোল দিবেন। আপনি যতটুকু ঝোল পছন্দ করবেন ঠিক ততটুকু পরিমাণই দিবেন। ঝোল দেওয়ার বিশ মিনিট পরে এই যে এইরকম ভাবে ঝোলটি ফুটবে এবং এরকম কালার আসবে। তো আপনি যদি এতটা ঝোল না রাখেন তাহলে অল্প কিছু ঝোল রাখলে তাও রাখতে পারেন। যখন আপনার ঝোলটা পরিমাণ মতো হয়ে আসবে তখন একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিবেন, তাহলে সুন্দর একটি স্মেল আসবে এবং গরুর মাংসটি খাইতেও অনেক টেস্টি লাগবে। দর্শক, গরুর মাংসের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমার ভালো লাগবে। ধন্যবাদ।